বর্ষাকাল এলেই বাড়ে বিষধর সাপের উপদ্রব, এতে মৃত্যুর ঘটনাও ঘটে। অনেক সময় শিশুরাও বাইরে খেলতে গিয়ে সাপের দ্বারা আক্রান্ত হতে পারে। তাই আগে জানা জরুরি সাপে কামড়ালে প্রথমে কী করতে হবে। বিশেষজ্ঞরা এই সময়ে বিভ্রান্ত না হওয়ার জন্য কিছু টিপস অনুসরণ করার পরামর্শ দেন। এইগুলো হলো: রোগী যেন ঘাবড়ে না যায়। উত্তেজনা শরীরে রক্ত চলাচল বাড়িয়ে দেয়, ফলে বিষ দ্রুত ছড়িয়ে পড়ে। তাই তাকে শোয়ানো ও শান্ত রাখতে হবে। সাপ কামড়ানো অঙ্গ নিচু রেখে নড়াচড়া কম করতে হবে, যাতে বিষ ধীরে ছড়ায়। আগে ধারণা ছিল যে রক্ত চলাচল বন্ধ করে দিলেই বিষ ছড়াবে না, কিন্তু এতে অঙ্গ পচে যাবার আশঙ্কা থাকে। মুখ দিয়ে বিষ টেনে বের করার প্রচলন ভুল ও বিপজ্জনক, এতে উপকারের বদলে ক্ষতিই হতে পারে। সবচেয়ে গুরুত্বপূর্ণ পদক্ষেপ হলো রোগীকে দ্রুত নিকটবর্তী হাসপাতালে বা স্বাস্থ্যকেন্দ্রে পৌঁছে দেওয়া। বিষের প্রতিষেধক অ্যান্টিভেনম প্রয়োগই একমাত্র কার্যকর চিকিৎসা। সাপের কামড় শনাক্ত করার পর অবিলম্বে অ্যাম্বুলেন্স ডাকা উচিত এবং ওই ব্যক্তিকে সাপ থেকে দূরে নিয়ে যাওয়া উচিত। যদি সাপটি হার্টের নিচের অংশে কামড়ায় তবে আক্রান্ত ব্যক্তিকে শুইয়ে দিতে হবে। বিষের বিস্তার রোধ করতে ব্যক্তিকে শান্ত রাখতে হবে। এরপর একটি পরিষ্কার ব্যান্ডেজ দিয়ে ক্ষতস্থানটি ঢেকে দিতে হবে। যদি কোনো সাপ পায়ে কামড় দেয় তবে জুতো খুলে ফেলতে হবে এবং দ্রুত ডাক্তারের কাছে যেতে হবে। তবে সাপে কামড়ালে অনেক অনেকে ওঝার কাছে নিয়ে যান, তাতে বিষ তাড়াতাড়ি শরীরে ছড়িয়ে পড়ার ঝুঁকি বেড়ে যায়। তাই কোনোভাবেই ওঝার কাছে গিয়ে যাওয়া ঠিক নয়। এই প্রতিবেদনে উল্লিখিত তথ্য শুধুমাত্র ধারণা আর সাধারণ জ্ঞানের জন্যই। এখানে উল্লেখিত কোনো পরামর্শ অনুসরণের আগে অবশ্যই বিশেষজ্ঞ চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করুন। সতর্কীকরণে BBNEWS, কৃষ্ণা কাপড়ি।